আরে ফুলটা সরান, ফুলটা।
কিনে খাওয়ার জন্য না, মানুষ দেখলে ভালো লাগলে কিনবে। তো সুতরাং আমাদের এন্ডের থেকে যেন ওই বিহেভিয়ারটা আমরা ইনশিওর করতে পারি, যেন মানুষ একটা স্যাটিসফ্যাকশন নিয়ে এখান থেকে যাইতে পারে, এটা আমরা ট্রাই করবো।
আমার একটা প্রশ্ন ছিল, এটা হলো মেট্রো চেম্বারে যতগুলো মেলা বসে প্রত্যেকটারই উদ্বোধনগুলো ভিআইপিরা করতো, মন্ত্রী, বিভাগীয় কমিশনার, ডিসি।
জি বলেন। হ্যাঁ,
এবার আপনাদের কোনো গেস্ট নাই কি, তার কারণ কি?
এইটা আমরা চেষ্টা কর এটা আমাদের একটা চেষ্টা করা হয়েছিল, আজকে এখানে আসার কথা ছিলেন ওনাদের, তো ওনাদের সরকারি কাজের চাপের কারণে ওনারা সময় দিতে পারছেন না। আর যেহেতু আমরা একটা এজেন্সির মাধ্যমে মেলাটা করছি এবং অনেকদিন থেকে উদ্বোধনের অপেক্ষায়, এই জন্য ওনারাও আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে, আমাদের বিক্রেতারাও আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। তো এই জন্য মেট্রোপলিটন চেম্বারের প্রেসিডেন্ট হিসাবে, বিজনেস কমিউনিটির লিডার হিসাবে আমি এটা আমার রেসপন্সিবিলিটি মনে করছি যে এটা আমি ওপেন করলাম, সেজন্য আমি এটা ওপেন করেছি।
আমরা দেখছি জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন, অন্যান্য প্রশাসন আপনাদের সাথে আসছে, এবার আসেনি কেউ, কোনো প্রশাসনকে আপনারা নিয়ে আসতে পারেন না।
না না নিয়ে আসতে পারি নাই না, তাদের এনগেজমেন্ট ছিল, তারা রাজি হয়েছিলেন, তো এখন তারা সময় সময়টা বের করতে পারছেন না। তো এখন ধরেন আমাদের তো যে আপনারা সারাদিন আছেন, আমাদের এত ব্যবসায়ীরা আছেন, সবাই তো ভোগান্তিতে আছেন, তো এটা তো দায়িত্ব।
আমরা আসেন, চেক।